গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরঃ গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, Radhe Radhe, Jay Guru. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার এই ভিডিওটি আজকের উপস্থাপন একাদশীর মাহাত্ম্য। আমরা ekadashi তো বহু মানুষ করে বিশ্ব সংসারে, প্রায় গোটা বিশ্বেই অনেক মানুষ করে ekadashi. এই ekadashi বহু মানুষ তো অবশ্যই করে, কিন্তু আমি দেখেছি ekadashi প্রত্যেক মাসে দুটো করে ekadashi হয়, তার মধ্যে মোক্ষম চারটি ekadashi আছে। আগামী এই ekadashi ভৈম ekadashi বা জয়া ekadashi বলা হয়, তাতে আমি যাচ্ছি না। কিন্তু ekadashi আসলেই দেখেছি যাদের, যারা আমার প্রায় পরিচিত বা পাড়া প্রতিবেশীরা বা আমি অনেক ইউটিউবেও দেখি ভিডিওতে, প্রায় ekadashi আসা মানেই খাওয়া দাওয়ার প্রসঙ্গে প্রথমেই কথাটা ওঠে। এটা আমি বুঝতে পারি না কেন যে ekadashi আসলে কি খাবো আমরা, কি খাবো কি খাবো না, এই বিশেষ আগেই এই প্রসঙ্গটা উঠে আসবে। অনেকে বলে ekadashi মানেই যে আমাদেরকে কি খেতে হবে, ekadashi অনেকে নিয়ম আছে, অনেক কিছু খায়, যেমন কেউ লুচি সুজি, কেউ নির্জলা উপবাস, কেউ সাবু খায়, কেউ ফল আহার করে, কেউ সবজি কাঁচকলা পেঁপে এই সময় ইত্যাদি সেদ্ধ করে খায়। অনেকে আছে অনেক রকমই ভিন্ন ভিন্ন মত আছে, হ্যাঁ, এইসব অনেকেই করে। কিন্তু আমি এই সব প্রসঙ্গে অবশ্যই যাচ্ছি না, কিন্তু আমি একটা কথাই বলতে চাইছি, ekadashi মানে কি আমাদেরকে সেটা আগে বুঝতে হবে। ekadashi মানে হচ্ছে, ekadashi মানেই শব্দেই লুকিয়ে আছে। তার আগে একটা আমি কথা বলি আপনাদেরকে। এই যে ekadashi, প্রথমে পৌরাণিক মতে সত্যযুগে এক মূর নামক দানব ছিলেন। মূর নামক যে দানবটি ছিলেন, তিনি যজ্ঞের, তিনি যে তপস্যা করেছিলেন, কয়েকশো বছর ধরে যে তিনি তপস্যা করেছিলেন, সেই ব্রহ্মদেবের তপস্যা করেছিলেন, সেই তপস্যার বলে তিনি এমন বলিয়ান হয়ে উঠেছিলেন, সেই বলিয়ানের বশে তিনি ত্রিলোককে জয় করেছিলেন ব্রহ্মাদেবের আশীর্বাদে। তিনি মহাদেবেরও আশীর্বাদ প্রাপ্ত হয়েছিলেন। এই মূর নামক দানব তিনি স্বর্গলোক জয় করতে গেলেন, দেবতাদের সঙ্গে খুব সুর অসুরদের খুব যুদ্ধ হয়, তাতে দেবতারা পরাস্ত হয়। দেবতারা গিয়ে মহাদেবের দ্বারস্থ হয়। সেই মহাদেবের দ্বারস্থ হওয়ার পরে যখন মহাদেবের সবা মহাদেবের কাছে সমস্ত দেবতারা গেলেন, তখন মহাদেবও কিছুই করতে পারলেন না, কারণ তিনি ব্রহ্মদেবের আশীর্বাদ প্রাপ্ত এবং মহাদেবও স্বয়ং তাকে আশীর্বাদ করেছেন। তখন কি করলেন, আর দেবতা সহিত মহাদেব সবাই মিলে ভগবান শ্রী বিষ্ণুর কাছে গেলেন, বিষ্ণুর হরির দ্বারস্থ হলেন। হরির দ্বারস্থ হওয়ার পরে যখন আমরা কোনো কিছুই না পারি, বলি না একজন ঈশ্বর যিনি সৃষ্টিকর্তা, সৃষ্টি স্থিতি বিনাশ পালন তা আছে তো, হ্যাঁ, সৃষ্টি স্থিতি বিনাশ, সৃষ্টি যে করেছেন তিনিও বরদান দিয়েছেন, বিনাশ যে করেছেন তিনিও বরদান দিয়েছেন, কিন্তু পালনকর্তা এখানে তিনি এখনো পর্যন্ত বরদান দেননি, বরদান দেননি। তার জন্য সবাই তার দ্বারস্থ হলেন। এবং সেই দ্বারস্থ হওয়ার পরে যখন নারায়ণ তিনি সমস্ত কিছু শুনে তিনি তার সুদর্শন চক্র চালালেন মূর নামক দানবের ওপরে, সুদর্শন চক্র তার চারিপাশে ঘুরে আবার তার অঙ্গুলিতে, তার আঙুলে মানে তার যে অঙ্গুলি আছে, হ্যাঁ, সেই অঙ্গুলিতে এসে সেই সুদর্শন চক্র আবার এসে তার সেই জায়গায় আবার এসে উপস্থান হলেন। কিন্তু যখন দেখলেন সত্য একে মারা বধ করা যাচ্ছে না, কেন বধ করা যাচ্ছে না, তখন মূর নামক দানব যখন বুঝতে পারলেন যে আমাকে ভগবান বিষ্ণু আমাকে মারার জন্য তিনি উঠে পড়ে লেগেছেন, তখন বিষ্ণুকে মারার জন্য মূর নামক দানব তার পিছু নিলেন। তখন বিষ্ণু কি করলেন, একজন একটি অত্য মানে সূক্ষ্ম গুহার ভেতরে গিয়ে তিনি মানে তিনি গিয়ে বিশ্রাম নিলেন, বা যাকে বলে আমরা বলি না ভেতরে গিয়ে অন্তর্ধ্যান হলেন, বা একটা যুদ্ধক্ষেত্রে যখন তিনি খুব যখন দেখছেন যে মূর নামক অসুর তাকে তাড়ন করছেন তার বধ করার জন্য, কেননা তিনি তো বলিয়ান, তাকে কেউ হত্যা করতে পারবে না। তিনি দেখলেন, তখন ভগবান বিষ্ণু কি করলেন, তিনি এক গুহার মধ্যে গিয়ে বিশ্রাম নিলেন। সেই বিশ্রাম নেওয়ার সময় যখন গভীর নিদ্রায় মগ্ন হলেন ভগবান বিষ্ণু, তখন সেই ভগবান বিষ্ণু যখন গভীর নিদ্রায় মগ্ন ছিলেন, তখন মোর নামক দানব সেই তাকে দিশা করে গিয়ে সেই গুহার মধ্যে প্রবেশ করে। সেই গুহার মধ্যে প্রবেশ করে গিয়ে তাকে ভগবান বিষ্ণুকে প্রহার করতে গেল। তখন ভগবান বিষ্ণুর মধ্য থেকে এক দেবী রূপী এক কন্যা তিনি আবির্ভূত হলেন। সেই দেবী রূপী কন্যা মূর নামককে সংহার নিমিত্তর মধ্যে তিনি তাকে সংহার করে দিলেন সেই অসুরকে। যখন সমস্ত দেবরা দেবতারা পুষ্প বর্ষা করছেন, যখন মুরের বধ হলো, পুষ্প বর্ষা করছেন, তখন ভগবান বিষ্ণুর নিদ্রা ভঙ্গ হলো। তিনি স্তুতি করছেন ভগবান বিষ্ণু, তখন ভগবান বিষ্ণু নিদ্রা ভঙ্গ হলো। দেখলেন হাত জড়ো করে সেই দেবী বসে আছে তার পদতলে, বিষ্ণুর পদতলে। তখন জিজ্ঞেস করছে, ইনি কে, তুমি দেবী, তুমি কে? তখন বলছে, প্রভু আপনার থেকে আমার সৃষ্টি হয়েছে, তাহলে আপনি বলুন আমি কে? তখন বলছে, এই ekadashi তিথিতে তোমার আবির্ভাব হয়েছে, তাই আজ থেকে তোমার নাম ekadashi. আজ থেকে ekadashi, আর তোমার ব্রত সর্বশ্রেষ্ঠ ব্রত, তোমার ব্রত যারা করবে সমস্ত আসুরিক শক্তি থেকে সে মুক্ত লাভ করবে, আর সমস্ত ইন্দ্রিয়কে সে বিজয় করতে পারবে বা জয়ী করতে পারবে। তার জন্য এবং তোমার তোমার যে পূর্ণ তিথি, এই তিথিতে সমস্ত কিছু সমস্ত কিছু যে ভেতর থেকে যে আমাদের মলিনতা আছে, অন্ধকার আছে, সব কিছু দূর হয়ে যাবে। এই বলে একাদশীকে বরদান দিলেন। ekadashi অন্য কেউ নয়, একজন দেবী। তাই আমরা ekadashi ব্রত করি, কিন্তু আসল ওটা তো পৌরাণিক কথা হলো, কিন্তু এই যে ekadashi, এই যে ekadashi আমরা করি, একাদশ ইন্দ্রিয়, এই একাদশ ইন্দ্রিয়কে আমাদেরকে বশ করতে হবে। পাঁচ কর্ম ইন্দ্রিয় আর পাঁচ জ্ঞানেন্দ্রিয়, আর এক হচ্ছে মন, একাদশ। তাই একাদশীর দিনে আমাদেরকে কারোর সম্বন্ধে দুর্ভাবনা করা উচিত নয়। কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, ঈর্ষা, ঘৃণা, যা কিছু আমাদের মধ্যে মলিনতা আছে, যা কিছু আমাদের মধ্যে অন্ধকার আছে, ওই দিনে সমস্ত কিছুকে লুপ্ত করতে একমাত্র পারে ekadashi. যদি তার স্মরণ করি, তার চিন্তন করি, ভেতর থেকে মা একাদশীর সাধনা করি, হে মা তুমি তো করুণাময়ী, আমাকে দয়া করে কৃপা করো, যাতে তোমার যে আশীর্বাদে, তোমার ছায়ায়, তোমার পদতলে বসে তোমার তপস্যা করে যাতে সমস্ত কিছু একাদশ ইন্দ্রিয়কে আমি জয় করতে পারি। এই বলে ekadashi করা অবশ্যই আমাদের উচিত। এই বলে আজকের অনুষ্ঠানটি এখানে সমাপ্ত কি করছি। কিন্তু আমার ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি ভেতর থেকে অনুপ্রাণিত হব আরও ভালো ভালো ভিডিও আনার জন্য। আপনাদের কাছে এই অনুরোধ রইল। Jay Guru, জয় শ্রীকৃষ্ণ।